এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে তখন তার স্ত্রী গর্ববোধ যাবার সময় সে স্ত্রীর কাছে ত্রিশ হাজার স্বর্ণ মুদ্রা রেখে গেল এরপর বহু বছর কেটে যায় যুদ্ধার ফেরার নাম নিয়ে অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর সে বাড়ি ফিরে আসে পুরা থেকে নেমে সৈনিক বর্ষা নিয়ে গড়ের দরজায় আঘাত করলে একটক বগে যুবক বেরিয়ে আসে যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল হে আল্লাহর দুশ্মন তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছো। লোকটি একথা শুনে তার চোখ বনে গেল বলে কি এই যুবক আমার বাড়ি এটা অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অভিহিত করছে গীত সৈনিক গর্জে উঠে বলল কে তুমি তোমার সাহস কম নয় আমার বাড়ির অন্দরে ঢুকে আমাকে ডাকাত বলছ এ শুনে যুবকের চোখ ছানা বড়া হওয়ার যুগ এই অচেনা অজানা বহু দেখি উপরে এসে জুড়ে বসার মতো কথা বলছে এভাবে কথা কাটা এক পর্যায়ে একজন আরেকজনের উপর জাপিয়ে পড়ল বেঁধে গেল থমুল লড়াই কেউ খেয়ে ছাড়ার পাত্র নয় তাদের লড়াই অহংকারে পাড়ার সব লোক এসে যোগ হলো এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হলো এবার সবাই যুবকের কক্ষ বলল একে খাজির দরবারে সম্পর্দনা করে কিছুতেই ছাড়ছি না লোকটিও হকার ছেড়ে বলল এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয়ে নিয়ে যাব। সেখানে যা হবার তাই হবে প্রতিবেশীরা লোকটির দৃঢ়তা দেখে দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেল তারা বলল ভাই আপনি বাড়ি চিনতে ভুল করছেন এই বাড়ি ওদের ওরা বহুদিন ধরে এখানে আছে লোকটি বলল হতেই পারে না আমি চিন চিনেছি এ বাড়ি আমার আমি তো অমুক পুত্রের সর্দার তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল রাবি আহ চুপ করো উনি তোর বাবা আমার স্বামী মুহূর্তেই উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল বলল আব্বা আমাকে ক্ষমা করুন আমি আপনাকে চিনতে পারি লোকটিও ছেলেকে না চিনে নানা কথা বলায় লজ্জা পেল ছেলে বললো ঘরে চলো বাবা কিছু মনে করো না ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল আমার ছেলে এত বড় হয়েছে স্ত্রী বলল হবে না সে কবে আপনি যুদ্ধে গিয়েছেন ইংল্যান্ড এতদিন পরে লোকটি বলল আমার সেই ত্রিশ হাজার স্বর্ণ মুদ্রা খুঁতায় রেখেছ এবার লোকটি একটি তলে এগিয়ে দিয়ে বলল এখানে আরো চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা আছে একসাথে রাখো স্ত্রী বলল সেগুলো আমি খুঁটে রেখেছি কিছুদিন পর বের করব যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে আলাত করতে মসজিদে পাঠিয়ে দিল সালাত শেষে লোকটি দেখলো মসজিদ চত্বরে বহু লোকের সমাগম পাঠচক্র চলছে কাছে গিয়ে দেখলো এক যুবক অল্প হয়ে দরস দিচ্ছে আর বহু বন্যমান্য আলেম ওলামা একান্ত মনোযোগের সাথে তার দরস শুনছেন লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করলো কে এই সৌভাগ্যবান ব্যক্তি মুক্তি বলল তিনি বলেন মদিনা নগরের সবচেয়ে বড় ফকির ইমাম দাবিয়া তুর রায় বাবা ছেলের পরিচয় পেয়ে যার পর নাই খুশি হলেন হৃদয়ের দুকুল চাপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল তিনি ফানবরে ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহর শুক্রিয়া আদায় করলেন বাড়ি ফিরে স্ত্রীকে বললেন আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখিনি সত্যিই আমি সৌভাগ্যবান স্ত্রী তখন হেসে বলল আপনি এই ত্রিশ হাজার মুদ্রা চান না এই ছেলেকে চান আপনার রেখে যাওয়া ত্রিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে করেছি আপনি খুশি হয়েছেন তিনি বললেন আজ আমার খুশির সীমা নেই তোমার মতো মহিয়াসী মা যার আছে তার এমনটি হওয়াই তো স্বাভাবিক আমার কষ্টে অর্জিত অর্থ তুমি হকের প্রতিই ব্যয় করছো আল্লাহ তোমাকে এক উত্তম বিনিময় দান করুন